হাই গাইস, আজকে হচ্ছে রবিবার। সো আজকে তো আমরা সবাই ঘরে আছি, তার জন্য এই দেখো দেবী কী করছে, নবডং, মানে নবডং না, আসলে বৃষ্টি হচ্ছিল তো তার জন্য অনেক দিন থেকে এসব রোদ্র দেওয়া হয়নি, তার জন্য আজকে সব কিছু মানে এভরিথিং আজকে ও দেবী একা একাই রোদ্র দিয়েছে, মানে লেপ তোশক সবগুলো। আর এদিকে আমি দেবীকে ভিডিও করছিলাম বলে ও বলছিল যে আমাকে এরকম ভিডিও করবি না। আমি বলছিলাম তুই আমাদের ভাইয়ের মতো হয়ে গেছিস না, আমি বলছি ঠিক আছে। মানে আজকে অনেক দিন থেকে অনেক বৃষ্টি হচ্ছিলো তো তার জন্যে কাপড়গুলো অনেক মানে কীরকম হয়ে গেছে, তার জন্যই আজকে মানে কাপড়গুলো সব ও একা একে রোদ্রে দিয়ে এনেছে। এখন আবার দেখছি যে বৃষ্টিটা আবার এসে গেছে, কী সুন্দর কোকিলে ডাকছে। তবে আজকে দেখতে যে মানে ভাবটা বুঝতে পারছে যে আজকে মানে ভোরবেলা, বাট এখন ভোরবেলা না, পুরো 10:30 11টা বেজেই গিয়েছিলো। এদিকে এসে দেখেছিলাম যে কাঁঠালটা পেকেছে কি না। এদিকে মা বলেছিলেন যে জল এসে যাবে, তোমাদের জল ভরতে হবে, চলো আমি তোমাদের সবজিটা কেটে দিয়ে দিই। আমি বলছি ঠিক আছে। এটি বলতে না বলতে জলটা এসে গেলো ফাইনালি। আর আমিও ঝটপট করে জলটা আসার কারণে ঝটপট করে স্নান টান করে নিলাম। আর স্নান তো করে নিলাম, তবে কাপড়টা আমি ধুইনি, কেননা বৃষ্টি ভাব তার জন্যই। আর সকালবেলা রোদ্দুর উঠেছিল। আর দেবী বলছিল যে আমি এখন স্নানটা করিনি, আমাকে সবগুলো কাপড় এনে দিয়ে দিয়ে আমি ধোবো। আমি বলছি ঠিক আছে, সব কিছু এভরিথিং ওর থেকে আমি এনে দিচ্ছি, মানে সবগুলো কাপড়গুলো। এদিকে আমার পুতুলটা ওকে দিয়ে দিলাম, বললাম যে আমার পুতুলটা তুই একটু ধুয়ে নে, কেন পুতুলটা অনেক দিন হয়েছে পুতুলটা স্নানই করেনি, তার জন্য দেবীকে এভরিথিং আমি কাপড়টা দিয়ে দিলাম, মানে কলেজের ড্রেসগুলো।
এবার আমি যাব আমি রান্না করতে। সো আজকে হচ্ছে সানডে, আর আজকে অনেক মানে ফ্রেশ মানে সুন্দর হয়ে স্নান করেছি আজকে সত্যি গেস। মানে সুন্দর হয়ে বলতে মানে টাইম পাওয়া যায় না, তো তার জন্য খুবই মানে আমার প্রবলেম হয়, তার জন্য আজকে ভাবলাম যে আজকে সুন্দর করে স্নান করব। একটু চুলগুলো শুকিয়ে নেই, দেখি কারেন্ট আছে কি না। কারেন্ট নেই, এই দেখো কারেন্ট নেই। আচ্ছা ওয়েট, এখন আমি শোলের মধ্যে এভরিথিং দিয়ে দিই, মানে বডি লোশন সবগুলো দিয়ে দিই, তারপর যাব রান্না করতে। সত্যি রবিবারটা দিনটা আমার জন্য খুব ফেভারিট। সত্যি রবিবার এসে মনটা খুব শান্ত হয়ে যায়, কারণ স্কুলে হ্যাঁ আমার জন্মদিন, মানে জন্মদিন না সরি জন্মবার, আমার রবিবারে জন্ম হয়েছে।
চুলটা একটু শুকিয়ে নিই, বাট কারেন্টের ছিল না, তার জন্যই আমি ঝটপট করে এমনি চুলটা খুলে মানে ঠিক করে নিলাম। কারেন্ট গেলে কি মানে জলটা চলে যায়, তার জন্য অনেকের প্রবলেম হয়। এদিকে দেবী বলছিল যে দিদি জলটা চলে গিয়েছে, আমি বলছি ঠিক আছে তুই জলটা আবার এসে যাবে, তুই ততক্ষণে স্নান টান করে নে, আমি ভাতটা মানে বসিয়ে দিই। এদিকে মানে রান্না করে এসে দিলাম, মা কত সুন্দর করে সব কিছু মানে রেডি করে রাখলেন। আর এই দেখো মানে এটি হচ্ছে রামাছ দিয়ে, মানে সব কিছু মাছ দিয়েই রান্না করবো আজকে, যেহেতু মাছ আছে তার জন্যে। এদিকে মাছ দিয়ে রামাছ দিয়ে রান্না করবো, আর একদিকে লতি দিয়ে আলু দিয়ে। সো মা পুরো গোটো গোটো আলু রেখেছিলেন, কেননা বলেছিলেন যে তুই পরে কাটবি। আমি বলছি ঠিক আছে, আমি কেটে রান্না করে নেবো। তার জন্য মা আর কাটাকাটি করে নি, এমনি মানে লতিগুলো কাটে রেখে দিলেন। তবে আমার তো লতি দিয়ে খেতে মাছ দিয়ে খুব বেশি ভীষণ ভালোবাসি, তবে রামাইশ দেবী খুব বেশি ভালোবাসে, আমার অত বেশি ভালো লাগে না। আচ্ছা যাই হোক, আমি প্রথমে রান্নাটা করে নিই, আর রান্নাটা করতে করতে তোমাদের সাথে একটু কথাই বলে নেব। এদিকে তো আমি মানে রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে ভাবছিলাম যে দেবীকে আর ভাই কী করছিল, গিয়ে দেখলাম যে আবার মানে জল এসেছে, ওরা দুইটা মানে জল মানে তুলছিল। এদিকে ভাই বলছিল যে তুই সবগুলো কাপড়গুলো দিয়ে দিলে, আমার কাপড়গুলো ধুয়ে দিলি নাকি? আমি বলছি আমি তোর কাপড় টাপড় কিছু ধুইনি, দেবী দিয়ে দিয়েছে, তুই গিয়ে দেবীকে বল, দেবী তোর মানে তোর ড্রেসগুলো ধুয়ে দিবে। আর দেবী মানে বলতো যে তোকে মানে বলেছিলাম দেওয়ার জন্য ভাইয়ের ড্রেসগুলো তুই কেন দিলে না? আমি বলছিলাম যে দিয়েছি, ও মানে অন্য টাকাতে বলছিলাম ঠিক আছে দিচ্ছি তোকে আবার। তার জন্য দেবীকে আবার মানে কাপড়গুলো আবার ধুতে হলো। আর এদিকে দেবী সব একা একাই কাজ করছে আজকে। আর আজকে তো রবিবার, তার জন্য ভাবলাম যে একটি ভিডিওটা তোমাদের শেয়ার করে নেবো, আর মানে আমার একটু রান্নাবাড়া হয়ে যাবে তার জন্য। দেবী আজকে একা একা সব কিছু কাজ টাজ করছে, মানে করছে আর কি। ঘুম থেকে উঠে ও মানে কাপড়গুলো সবগুলো রোদ্রে দিয়েছিল, আর অনেকে মানে করা হয় রোদ্রে উঠেছিল তার জন্যই। আর রোদ্র মানে রোদ্রে তো প্রায় 2-3 ঘন্টা কাপড়গুলো ছিল, তারপরেই মানে ও তুলে এনে নিয়েছে, কেননা বৃষ্টি আসছিলো আবার তার জন্য। এদিকে কয়েকটি পুঁটি মাছ ছিল আর কয়েকটি ছোটো ছোটো মাছ ছিল, এটি দিয়ে রান্না করবো। আমি বলছি ঠিক আছে মা। মা তো আমাকে সব কিছু দিয়ে দিলাম। তারপর এদিকে আমি তো ভাতটা বসিয়ে ভাবলাম যে চলো তোমাদের দুজনকে দেখে আসি। ভাত না মানে রামাইশগুলো বসিয়ে আসলাম। এদিকে লতি তরকারি কোনো রান্না করেনি। এদিকে এসে দেখলাম যে ভাই ঠাকুর দিচ্ছিলো, আর জল মানে ঠাকুরের জল পড়ছিল, আর এদিকে দেবী কাপড়গুলো অলরেডি সব কিছু ধুয়ে রোদে রোদে দিয়ে দিয়েছিলো। এদিকে আমার জন্য আনলাম দুটি স্প্রাইট, স্প্রাইট নাকি নো নো, এটা স্প্রাইট মজা করছি তোমার সাথে, এটা স্প্রাইট নয়, এটা হলো জল, আর মানে জলের বোতল আর কি, জলের বোতলের মধ্যে মানে জল ভরে রেখেছি। আর আমি দোয়াটা নিয়ে আসলাম, আর সরি এটা জল না, আমি তোমাদের সাথে মজা করছিলাম। এদিকে তো হয়ে গেলো, তারপর দেবী এসে বলছে রান্নাটা হয়ে গেছে, নিয়ে ভাত খেয়ে নেবো। আমি বলছি না না রান্নাটা হয়নি, অল্প করে ভাত দিচ্ছি। মানে ও মানে সকালের থেকে কিছু খায়নি তো কাজ টাজ করেছে তার জন্য। তো আমি আর ভাই দোয়াটা মানে ম্যাগি সিদ্ধ করে খেয়েছিলাম, আর ও তো খায়নি, তার জন্যই ও মানে খুব পেটে খেতে লেগেছে, তার জন্যই আমাকে এসে বলছিল দিদি ভাই মানে দিদি ভাতটা হয়ে গেছে নাকি। তারপর বলো যে আমার জন্য দুটি মাছের করুন মানে মাছের বাজারটা রেখে দিয়েছি। আমি বলছি ঠিক আছে, তোর জন্য মাছের বাজারটাও করে নেবো। আর যেহেতু মানে ও মানে রামাইশকে খুব বেশি ভালোবাসে, তার জন্য দেবীকে আমি মানে করুগুলো রান্না করার পরে ওকে ভাজা দিয়ে ভাতটা দিয়ে দেবো। আর এদিকে ভাবলাম যে বাইরে ঠাকুরদা হয়ে গেছে, ও বলছে যে হ্যাঁ দিদিভাই আমার ঠাকুরদা অলরেডি হয়ে গেছে। আমি বলছি ঠিক আছে, তো সবাই এসেছে, সবাই একসাথে খেয়ে নেবো। বাট ও বলছিল যে না আমি খাবো না, আমি মার সাথে খাবো। আমি বলছি ঠিক আছে, তুই মার সাথে খাবি, আমি দেবীকে ভাত দিয়ে দিই। এদিকে আমি সব কিছু একা একা দিয়েছিলাম, আর সবগুলো মানে পকেটের মধ্যে রয়ে গেছে। আমি এখনও শেষ মানে এখানে আমি এর মধ্যে কিছু ভরে রাখিনি, এরকম এরকম রেখে দিয়েছিলাম। এদিকে তো আমি লতি তরকারিটা প্রায় বসিয়ে দিয়েছিলাম, লতি তরকারি প্রায় হয়ে গেছিলো। এখন পুঁটি মাছগুলো দিয়ে দিই। তো পুঁটি মাছগুলো তো খেতে মা মানে খুব বেশি ভালোবাসেন, তার জন্য মার জন্য এসব রাঁধছিলাম।
রান্না করছিলাম। এদিকে দেবী ভাবছিলো মানে দেবীকে বাদ দিয়ে ভাবলাম যে দেবী বলছিল মানে আমাকে কয়েকটা স্যালাড কেটে দিয়ে, আমি ঠিক আছে তোকে আমি একটু শসা কেটে দিচ্ছিলাম আর নেবো। আর এদিকে দেবী কাজ চলে, দেবীকে বাদ দিয়ে আমি এখানে এসে বসে পড়লাম একটু ফ্যানের নিচে। তার জন্য দেখলাম কারেন্ট আছে, তার জন্য ফ্যানের নিচে আমি বসে গেলাম। আর খুব মানে ভাই এসে বলছিলো, ভাই দিদি ভাই আমার তো ঠাকুর দেওয়া হয়ে গেছে, আমাকে এক পিস দে। আমি ঠিক আছে, দেখি কাটা আছে রান্না করতে, আর এসে মানে খাওয়া দাওয়া মানে রান্না মানে আমি খেটে রেখে দিয়েছি, তুই খাওয়া খেয়ে মানে খেয়ে নে। এদিকে আমি আমার সকালবেলা মানে সকালবেলা না কয়েকদিন আগে এটি এনেছিলাম মানে চার্জারের লটটা, সরি চার্জার নাম কি ভুলে গেছে, কেবল, কেবল এটার নাম হচ্ছে কেবল, আমি ভুলে যাই, আমি চার্জার লতি বলে দিই।
কোনটা ধুইছে?
তো আজকে তো লতি তো রাঁধছি, তার জন্য লতি বলে দিলাম। এদিকে তো দেখলাম মানে মশারিটা কীরকম খুলে গেছে, তার জন্য মশারিটাও ঠিক করে নিলাম। আর এদিকে দেখলাম ভাই মানে আর্ট করছে বসে বসে, ভাইয়ের আর্টটাও দেখে নিলাম আমি বসে।
দিদি ভাই আমার বাঘ বাহ
ভাত হয়ে গেছে, ওয়েট দিচ্ছি
কেন
দিচ্ছি তো,
গুসা?
গুসা নেই হুঁ মে, মানে এখন ভাত দেবো না, একটু পরে খাবো, কেননা এখন 2:30 বেজে গেছে, অনেক লেট হয়ে যাচ্ছে। কেননা মা স্নানে আছেন, তার জন্য মা আসার পর আমি মা ভাই একসাথে খাবো, কারণ আজকে হচ্ছে রবিবার, তার জন্যই। আর রবিবারেই মানে সবাই একসাথে খেতে মিলে, নইলে তো প্রত্যেকদিনই আমি একা, ভাই একা, মা একা, সবাই মানে একা একাই খাই, তার জন্যই আর কি। আজকে যেহেতু সবাই ঘরে আছে তার জন্য আমরা সবাই একসাথে খেয়ে নেবো। আর দেবী তো অলরেডি প্রথমে খেয়ে নিয়েছে, কারণ ও ঠাকুর দিয়েছে, আর ঠাকুর দিয়ে প্রথমে ও খাইয়ে দেওয়া মানে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর দেবীকে মাছ ভাজা দিয়েছি আর এসব মানে খড় দিয়েছিলাম, আর লতি দিয়ে ও খায়নি, কারণ ও লতি বেশি ভালো পায় না। সেম আমিও রামাই ছোটো বেশি বেশি
এদিকে ভাই বলছিল তাকে ভাত দেওয়ার জন্য, আমি বলছিলাম ঠিক আছে তোকে ভাত দিচ্ছি, আর প্রথমে মা এসে যান তারপরে তো ভাত দেবো। ও বলছে ঠিক আছে, আমি তো বসে বসে আর্ট করি। আমি বলছি ঠিক আছে আর্টটা করে নিই। এদিকে আমার কী করছে চুলগুলোকে মানে ভিজা তো কোনো রয়েছে, তার জন্যই ঠিক করে নিই। আর ঠিক করে তারপর তোমাকে দেখাচ্ছি ভাই কি কত সুন্দর আর্ট করছিলো। এদিকে কত সুন্দর লাগছে না আমাকে, সরি। আচ্ছা দেখো আমার ভাই কত সুন্দর আর্ট করছে,
মানে সবসময় রাম লক্ষ্মণ সীতা এইসব সবসময় আর্ট করে। এই দেখো এখন কি আর্ট করছে, হ্যাঁ বলছিলাম যে কি আর্ট করছে, তো বলছে যে রাম আর্ট করছে। এই দেখো কত সুন্দর রাম আর্ট করছে। আমার ভাই সবসময় মানে সুন্দর সুন্দর আর্ট করা থাকে সব সময়।
আর তোমরা সবাই জানো যে ভাই মানে সবসময় মানে হনুমানকে বিশ্বাস করো, হনুমানকে খুব বেশি ভালোবাসে। জয় শ্রীরাম সবসময় এটাই কথা বলবে। প্রত্যেক মঙ্গলবারই মানে ও মানে আমাদের এখানে মন্দির আছে ওইখানে যায়।
শুধু সবসময় আর্টই দেখতে থাকে সব সময়, বাট খুবই সুন্দরই আর্ট করে। আচ্ছা ঠিক আছে গাইস, এবার আমি মানে বাটটা বেড়ে নেই, আর মা এসে গেছেন তার জন্য বাটটা বেড়ে নেই ঝটপট করে, কারণ আমার ভাইও অনেক সময় থেকে ওয়েট করছে যে ও ভাত খাবে, তার জন্য এবার চললাম বাটটা মানে খাওয়ার জন্য। চলো ভাই, ফাইনালি এসে গেলাম রান্না করে। রান্না করে আমার জন্য ভাতটা বেড়ে নিলাম, সরি আমার জন্য না, সবার জন্য, আমার মার বাড়ির জন্য, সবার জন্য বেড়ে নিলাম। সো তোমাদের তো দেখে নিয়েছো যে আমি কী রান্না করছি, মাছের তরকারি, মাছের করু, সবগুলো ছোটো মাছ। ছোটো মাছ বেশি ভালোবাসি না আমি, আমি বড়ো মাছ বেশি ভালোবাসি। তার জন্য মা বলছেন ঠিক আছে ছোটো মাছটা খেয়ে দেখো অনেকে স্বাদ হয়েছে, ঠিক আছে খাচ্ছি। আর আচ্ছা গাইস, আমি এবার মানে সবাই আমার মিলে ভাত খাই, তোমরা আমার কী করতে মানে সাবস্ক্রাইব আর আমার চ্যানেলটাকে তোমার যদি ভালো লাগে তাহলে like, comment, share, subscribe everything করে নিও। Tata guys, love you all. তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবে। Tata guys, love you all. আমি খুব স্বাদে আজকে ভাতটা খাচ্ছি, কেননা রবিবার মানে শান্তিতে ভাত খাচ্ছি। আচ্ছা গাইস ঠিক আছে, টাটা, লাভ you all. সবাই সুস্থ থাকো, ভালো থাকো।